হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি DJI Mini 5 Pro-র মতো সেম একটি প্রোডাক্ট। জি, কিন্তু এটির মডেল DJI Mini 5 Pro না, এটির মডেল হচ্ছে GT 50। হ্যাঁ বন্ধুরা, GT 50 এমন একটি ড্রোন। এই ড্রোনটি আজকে আপনাদের মাঝে আমরা একদম আনবক্সিং এবং ফ্লাইং সম্পূর্ণ রিভিউ করবো ইনশাল্লাহ। সো আপনি কি নতুন একটি ড্রোন কিনতে চান? তাহলে আপনার জন্য আমরা স্বপ্নপূরণ থেকে নিয়ে আসবো সবচাইতে বাজেট রেঞ্জে হিট নাম্বার 1 একটি ড্রোন ক্যামেরা। তাহলে আমরা চলুন এটা আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাই দিই। তো বন্ধুরা, এখন আমরা এই GT 50 drone ক্যামেরাটি আপনাদের মাঝে ফুললি আনবক্সিং করব এবং আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এই ড্রোনটির সাথে কি কি আমরা পাচ্ছি। এটি একটি ইনটেক একটি ড্রোন কিন্তু, হ্যাঁ, আপনারা ঠিক এরকম ইনটেক অবস্থায় কিন্তু যখন নেবেন আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এরকম ইনটেক অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনারা যখন অর্ডার করবেন আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা এখন আমরা খুলবো, খুলে আপনাদের মাঝে দেখাই দেবো ইনশাআল্লাহ যে এটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা চমৎকার একটি প্রোডাক্ট। ঠিক আছে, কই খুলবো কোথা দিয়ে? এই যে এটা না, একেবারে ইনটেক একটি প্রোডাক্ট বন্ধুরা। এই যে দেখুন, খুলে ফেললাম। এই যে একটি ব্যাগ, ঠিক আছে। এই যে দেখুন, ড্রোনটি আনবক্সিং করার সাথে সাথে আমরা একটি এরকম প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখুন, একটি চমৎকার একটি প্রিমিয়াম ব্যাগ পাচ্ছি আমরা এই ড্রোনের সাথে, ঠিক আছে, একদম চমৎকার প্রিমিয়াম ব্যাগ। এখন ব্যাগটার চেনটা আমরা খুলবো, খুলে দেখবো যে ব্যাগের মধ্যে আমরা কি কি পাচ্ছি। আউফ বন্ধুরা, আসলে অনেক বড় সাইজের একটি ব্যাগ তো এখানে হাতে রেখে রিভিউ করা আসলে কষ্টসাধ্য খুবই। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই ড্রোন ক্যামেরাটি, ঠিক আছে, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন হবে, যেটার মডেল হচ্ছে GT 50 model, ঠিক আছে। সো প্রথমে আমি ড্রোনটা আপনাকে দেখাবো, এটা ধরো ভালো করে ধরো, হ্যাঁ। প্রথমে আপনাদেরকে আমরা ড্রোনটা দেখাবো বন্ধুরা ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রোন। এটা সম্পূর্ণ আমি ফোল্ডিংটা খুলে নেব এখন আপনাদের মাঝে। চমৎকার একটি ড্রোন এবং দেখতে ভাই একদম ইউনিক ডিজাইন, দেখছেন আলহামদুলিল্লাহ। এটা দেখতে একদম DJI Mini 5 Pro ড্রোনের মতো। দেখেন এটার কোয়ালিটিটা একটু যাচাই করেন যে এটা কেমন, এটার কোয়ালিটিটা কেমন ভাই। আমরা তো আপনাকে একটা ড্রোন দিচ্ছি না, আমরা প্রতিদিন শত শত ড্রোন বিক্রি করতেছি। সো আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না তো কাদের বিশ্বাস করবেন? এই ড্রোনটি আমি যদি এখন আপনাদের মাঝে একটু অন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। অন করার জন্য এই যে এখানে একটা বাটন রয়েছে, এই যে গোল, এই গোল বাটনটাতে আপনাকে চাপ দিতে হবে। চাপ দিলেই এটা অলরেডি অন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন অলরেডি কিন্তু এটা অন হয়ে গেছে এবং এটার কিন্তু নিচেও কিন্তু আপনার ফ্ল্যাশ রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে দুটা ফ্ল্যাশ রয়েছে এবং এখানে পাঁচ সাইডে সেন্সর রয়েছে এবং দুইটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা এবং এই যে একটি ক্যামেরা রিমোট দিয়ে সম্পূর্ণ আপ অ্যান্ড ডাউন হচ্ছে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনার কেমন লাগছে এটা আমাকে বলবেন যে এই ড্রোন ক্যামেরাটি কেমন লাগছে। এটার বাজেট আমি বলে দিচ্ছি মাত্র ৮,৪৯০ টাকায় স্বপ্নপূরণ থেকে নিতে পারবেন। অনলি ৮,৪৯০ টাকা, মানে ৮,৫০০ টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরাটি খুবই চমৎকার, এটার পাখাগুলো সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি করা, যা ভাঁজ করলেও কিন্তু ভাঙবে না। তো এই ড্রোনটি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের স্বপ্নপূরণ থেকে এত কম প্রাইসে, এত লো প্রাইসে, ঠিক আছে? এরপর আমি রিমোটটা দেখাই, ড্রোনটা ধরো। বন্ধুরা, এই যে রিমোট, এটার রিমোটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রিমোট, খুবই চমৎকার একটি রিমোট পাচ্ছেন আপনারা সাথে, ঠিক আছে? এই যে দেখুন রিমোটটা যদি আপনাদেরকে একটু দেখাই, আলহামদুলিল্লাহ এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট। দেখছেন কত চমৎকার দেখতে, রিমোটটার কোয়ালিটিটা দেখেন যে কত প্রিমিয়াম করা হয়েছে। এখানে কিন্তু আপনারা মোবাইলও রাখতে পারবেন, ঠিক আছে? তো রিমোটটা আমি এখন ওপেন করে দিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখুন, রিমোটটা আমি ওপেন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনার হলো এটা ড্রোনটা আপনার এই যে দেখুন রিমোটটা আমি ওপেন করে দিয়েছি, ঠিক আছে? তো এই যে দেখেন ড্রোন এবং রিমোট। তো চমৎকার এই ড্রোনটি আপনারা নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে মাত্র ৮,৫০০ টাকায়। ধরো রিমোট ধরো, ৮,৫০০ টাকায়। তো চমৎকার এই ড্রোন ক্যামেরাটি নেওয়ার জন্য এখন আমাদের স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।